Hello my dear all friends, welcome to my channel Rakamari. Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে আসলাম অনেক দিন পর একটা ছোট্ট রান্নার রেসিপি নিয়ে। আজ আমি রান্না করব লাল শাক। তো আমরা সবাই জানি যে লাল শাক স্বাস্থ্যগুণে পুষ্টিগুণে ভরপুর একটি শাক। আমরা খেতে কম বেশি সবাই ভালোবাসি। চলো তাহলে সেই শাকটাই রান্না করছি, তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটি দেখো। দেখো আমি লাল শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। তাহলে ফোড়নটা একটু ভালো করে ভেজে নিই, যতক্ষণ না ফোড়ন থেকে খুব সুন্দর একটা স্মেল না বের হয় ততক্ষণ ভেজে নিলাম। ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা শাকগুলো কড়াইয়ে ছেড়ে দিলাম। দেখো শাকটা ছেড়ে দিয়েছি। খুব সিম্পল একটা রেসিপি এবং খুব সাধারণ রেসিপি, কিন্তু শাকটা কিন্তু খুব টেস্টি খেতে এবং খুব স্বাস্থ্যগুণ এবং পুষ্টিগুণে কিন্তু ভরপুর শাক। বিশেষ করে বাচ্চারা খেতে খুব ভালোবাসে। এই শাকটা রান্না করলে এটাতে যখন আমরা গরম গরম ভাতের সঙ্গে খাবো, ভাতটা একদম কিন্তু মাখলে লাল হয়ে যায়, যার জন্য বাচ্চারা কিন্তু খুব ভালোবাসে খেতে। দেখো শাকটা ছেড়ে দিয়েছি, শাকটা এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে বাকি যে যে জিনিসগুলো শাকের মধ্যে দেওয়ার সেগুলো এক এক করে সব আমি দেব। দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, এখানে পাঁচটা মতো কাঁচা লঙ্কা আছে সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়ো। যেহেতু এটা শাক, শাকে অনেকে হলুদ দেয় অনেকে দেয় না, যাই হোক সামান্য পরিমাণ দেব জাস্ট নিয়ম রক্ষার জন্য। এই যে হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। এখন আমি লবণ, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা খুব ভালো করে শাকের সঙ্গে আমি মিশিয়ে নেব। দেখো শাকের সঙ্গে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর মেশানো হয়ে গেলে একটা থালা দিয়ে আমি শাকটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। শাকে আমি কোনো জল ব্যবহার করছি না, শাক থেকে যে জলটা বের হবে সেই জলেই কিন্তু শাকটা সুসিদ্ধ হয়ে যাবে। দেখো সব কিছু আমার মেশানো হয়ে গেছে। এখন আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেব। তোমরা কে কে লাল শাক খেতে পছন্দ করো কমেন্ট করে বন্ধুরা কিন্তু অবশ্যই জানাবে। আর কার কার বাড়িতে এইভাবে নিরামিষের দিনে লাল শাক রান্না করো সেটাও জানাবে। আমি নিরামিষের দিনে এইভাবেই রান্না করি, আর যেদিন আমার নিরামিষের দিন নয় আমিষ রান্না করি সেদিন এটার মধ্যে আমি কোনো দিন রসুন ফোড়ন দিই, আবার কোনো দিন পেঁয়াজ কুচিয়েও কিন্তু ফোড়নে দিই। এক এক দিন এক একভাবে রান্না করি, সব দিন তো একরকম হলে মানে করে রান্না করে খেতে ভালো লাগে না। মুখের টেস্ট পাল্টানোর জন্য কিন্তু আমরা এক এক দিন এক একভাবে রান্না করি। দেখো ঢাকা দিয়েছিলাম, ঢাকা খুলে কিছুক্ষণ পর আবার একটু চেক করে নিলাম শাকটা লেগে গেছে নাকি কড়াইয়ে, কিন্তু লেগে যায়নি। একটু নাড়াচাড়া করে দিলাম, আবার একটু ঢাকা চাপা দিয়ে দিব, শাকটা আর একটু সেদ্ধ হবে। দেখো আবার একটু ঢাকা দিলাম, তারপর আবার ঢাকনা খুলে দিলাম। এখন কিন্তু একদম পুরোপুরি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন সুন্দর করে আমি শাকটাকে ভেজে নিব, মানে খুব ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু যে কোনো সবজি বলো, শাক বলো, যেটাই বলো না কেন, ভালো করে না ভাজলে কিন্তু একটা কাঁচা কাঁচা গন্ধ থেকেই যায়। তাই খুব ভালো করে ভেজে নিতে হবে, আমরা সবাই জানি সেটা, তাও আমি বলছি আর কি। দেখো ভেজে নিচ্ছি, শাক থেকে কিন্তু জল বেরিয়েই যাচ্ছে বেরিয়েই যাচ্ছে, মানে জলটা শুকোতেই যাচ্ছে না, যার জন্য আর ঢাকা দেবো না, এখন ঢাকা দিলে জলটা শুকোতে যাবে না। এখন নাড়াচাড়া করে ভাজতে ভাজতে কিন্তু জলটা আমি কড়াইয়ে শুকিয়ে নেব। দেখো তাহলে বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে বলছি, প্লিজ ভিডিওটাকেও স্কিপ করো না। খুব ছোট্ট একটা ভিডিও, পুরো ভিডিওটি সবাই দেখো, মানে দেখবে, এটাই আমার অনুরোধ। আর ভিডিও দেখার শুরুতে প্লিজ যারা লাইক করতে ভুলে যাও, একটা লাইক কিন্তু অবশ্যই করবে। তোমাদের একটা লাইক, একটা খুব ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে ভিডিও বানানোর অনেক উৎসাহ দেয়। তোমরা যে সুন্দর সুন্দর কমেন্টগুলো করো যেসব বন্ধুরা, পড়তে আমার খুব ভালো লাগে এবং রিপ্লাই দিতেও খুব ভালো লাগে। তাই বলবো প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক করে দিও তোমরা, প্লিজ, এটা কিন্তু ভুলে যেও না, ঠিক আছে? আর আমার রেসিপিটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে। আর নতুন বন্ধু যারা এসে আমার পরিবারের ভিডিওটি দেখবে, তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না। আর আমার পরিবারে বন্ধু হয়ে থেকে যেও। কমিউনিটিতে অবশ্যই একটা লেটার রাখবে, তাহলে তোমাদের পরিবারে যেতে আমার সুবিধা হবে। দেখো বন্ধুরা, বকবক করতে কিন্তু করতে করতে কিন্তু শাক ভাজাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো শাকটা একদম স্মুথ হয়ে গেছে এবং সুসেদ্ধও হয়ে গেছে, ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিলেই কিন্তু রেডি লাল শাকের রেসিপিটা। তাহলে চলো নামিয়ে নিই, শাকটা তো রান্না হয়ে গেল। নামিয়ে নিয়ে সার্ভ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো একটা সার্ভিং বলে আমি সরি একটা প্লেটে আমি শাকটাকে নামিয়ে নিলাম। দেখো ফাইনাল লুকটা একদম কি সুন্দর হয়েছে দেখতে। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। দেখো একদম রেডি আমার লাল শাকের রেসিপি। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। Tata, bye.